আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়ার বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধে পশ্চিমারা বলছে ল্যাভরভ। এরপর জানিয়ে দিব, ইউক্রেনীয় সেনার বুক থেকে বের করা হলো অবিস্ফোরিত গ্রেনেড। এদিকে ক্ষমতা গ্রহণের আগেই বাইডেনের হেফাজতে ছিল রাষ্ট্রীয় গোপন নথি। আরও জানিয়ে দেব, ভারত সীমান্তে বোমা হামলা মিয়ানমারের। এদিকে আফগানিস্তানে আত্মঘাতী বিস্ফোরণের দায় স্বীকার আইএসের। এবং সর্বশেষ জানিয়ে দেব, অস্ট্রেলিয়ার মন্দিরে ভাঙচুর, মোদিকে হিটলার বলে স্লোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়ার বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধে পশ্চিমারা বলছে ল্যাভরভ। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার অর্থনীতি ধ্বংসের লক্ষ্যে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র মিত্ররা। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ অভিযোগ করেছেন, পশ্চিমারা রাশিয়ার বিরুদ্ধে সম্পূর্ণ হাইব্রিড যুদ্ধ শুরু করেছে। রুশ গণমাধ্যম আরটির প্রতিবেদনে বলা হয়, শুক্রবার মস্কোতে গোরচাকভ পাবলিক ডিপ্লোমেসি ফান্ডের এক বৈঠকে ল্যাভরভ গত মাসে ইউক্রেনে চালানো রাশিয়ার অভিযানের বদলা হিসেবে পশ্চিমাদের পদক্ষেপকে যুদ্ধ হিসেবে মন্তব্য করে বলেন, আজকে আমাদের বিরুদ্ধে সত্যিকারের হাইব্রিড যুদ্ধ এবং টোটাল ওয়ার ঘোষণা করা হয়েছে। এই টার্মটি হিটলারের জার্মানি ব্যবহার করেছিল। এখন অনেক ইউরোপিয়ান নেতা রাশিয়ান ফেডারেশনের সঙ্গে কি করতে চায় সেই ব্যাপারে কথা বলার সময় টার্মটি ব্যবহার করছে। রাশিয়ার অর্থনীতিকে বিচ্ছিন্ন করতে উদ্দেশ্যমূলকভাবে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল তা কার্যকর না হওয়ার ব্যাপারে মন্তব্য করে ল্যাভরভ বলেন, ওইরকম কিছুই হবে না, কারণ বিশ্বের অধিকাংশ দেশই জাতিসংঘ সনদের মূলনীতির ওপর ভিত্তি করে আন্তদেশীয় সমতার সহযোগিতায় আগ্রহী। পশ্চিমা দেশ এবং পশ্চিমা মিত্রদের চাপ সত্ত্বেও যেসব দেশ রাশিয়া বিরোধী হুজুগে যোগ দেয়নি তাদের ব্যাপারে ডিপ্লোমেসি ফান্ডের সদস্যদের নোট রাখতে আহ্বান জানান রুশ পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়া বিরোধী হুজুগে যোগ না দেওয়ার দেশের মধ্যে চীন ও ভারতের শক্ত অবস্থান আছে। বেইজিং স্পষ্টভাবে জানিয়েছে তারা রাশিয়ার সঙ্গে সম্পর্ক থেকে সরবে না এবং জোর দিয়ে বলেছে ইউক্রেন সংঘাতে দেশটি নিজেদের স্বাধীন অবস্থান ধরে রাখবে।
ইউক্রেনীয় সেনার বুক থেকে বের করা হলো অবিস্ফোরিত গ্রেনেড। কারো বুক থেকে অবিস্ফোরিত গ্রেনেড সার্জারির মাধ্যমে অপসারণ করা হয়েছে এমন শুনছেন অবাক লাগলেও এক ইউক্রেনীয় সেনার বুক থেকে এমনই শক্তিশালী গ্রেনেড বের করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে কিয়েভের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। ইউক্রেনের উপমন্ত্রী হান্নান মালিয়ার বলেন, আহত ইউক্রেনীয় সেনার বুক থেকে বিস্ফোরক দ্রব্যটি সরিয়ে ফেলতে সক্ষম হন সার্জনরা। ওই গ্রেনেডের ছবিও প্রকাশ করেছেন চিকিৎসক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক থেকে তিনি জানান, সামরিক চিকিৎসকরা ওই সেনারা শরীর থেকে গ্রেনেড অপসারণের একটি গুরুত্বপূর্ণ অপারেশন করেছেন। এ প্রসঙ্গে ইউক্রেনের অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রীর উপদেষ্টা আন্তন গেরাশচেঙ্কো বলেন, অস্ত্রোপচারের সময় ইলেকট্রোগুলেশন ব্যবহার না করেই অপারেশন করা হয়েছিল। গ্রেনেডটি যে কোনো মুহূর্ত বিস্ফোরিত হওয়ার আশঙ্কা ছিল। অস্ত্রোপচারের সময় বোমা ডিসপোজাল স্কোয়াডের দুই সদস্য উপস্থিত ছিলেন, যদিও আর বিস্ফোরণ হয়নি। এখন ওই সেনাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে, সূত্র the guardian. ক্ষমতা গ্রহণের আগেই বাইডেনের হেফাজতে ছিল রাষ্ট্রীয় গোপন নথি। ক্ষমতা গ্রহণের আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের হেফাজতে থাকা আরও কিছু রাষ্ট্রীয় গোপন নথি পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে বাইডেনের বিরুদ্ধে তদন্ত শুরুর ঘোষণা দিয়েছে রিপাবলিকান পার্টির হাউস কমিটি। বাইডেনের এক সহচর রাষ্ট্রীয় গোপন নথির নতুন সংগ্রহটি শনাক্ত করেন, তবে এটি কোথায় বা কবে পাওয়া গেছে তা জানানো হয়নি। এর আগের দিন প্রথম দফায় এমন নথি পাওয়ার খবর স্বীকার করে হোয়াইট হাউস। বাইডেনের আইনজীবী মেরিক গার্ল্যান্ড জানান, গত নভেম্বরে ওয়াশিংটন ডিসিতে বাইডেনের সাবেক কার্যালয় থিঙ্ক ট্যাঙ্ক থেকে পাওয়া অন্তত 10টি নথি জাতীয় আর্কাইভে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে বারাক ওবামার শাসনামলে ওইসব নথি তৎকালীন ভাইস প্রেসিডেন্ট বাইডেনের হাতে আসে। পরে বাইডেন জানান, নথি পাওয়ার ঘটনায় অবাক হয়েছেন। বিব্রতকর এই পরিস্থিতির মধ্যে রিপাবলিকান পার্টির নেতৃত্বাধীন পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের পর্যবেক্ষণ কমিটি বাইডেনের বিরুদ্ধে তদন্ত শুরুর ঘোষণা দিয়েছে। বাইডেন ও তার পরিবারের আর্থিক লেনদেনের হিসাব তলব করছে এই কমিটি। গত বছরের আগস্টে একই পরিস্থিতির মুখে পড়ে আগামী নির্বাচনে প্রার্থিতা হারানোর শঙ্কায় আছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত সীমান্তে বোমা হামলা মিয়ানমারের। মিয়ানমারের যুদ্ধ বিমান উত্তর পূর্ব ভারতের মিজোরাম আন্তর্জাতিক সীমান্তে অন্তত দুটি অধিক ক্ষমতাসম্পন্ন বোমা ফেলেছে বলে জানা গেছে। গত মঙ্গলবার দুপুর নাগাদ মিয়ানমারের চীন প্রদেশে একটি সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালায় মিয়ানমারের বিমান বাহিনী। এই হামলার বিস্তারিত সরকারিভাবে জানানো হয়নি, তবে ভারতের একটি সংবাদ ভিত্তিক ওয়েবসাইট জানিয়েছে এই হামলায় ৫ জন নিহত হয়েছেন। সরকারি সূত্র স্থানীয় বাসিন্দাদের উদ্ধৃত করে the print নামের ওই ওয়েবসাইট জানিয়েছে, এ ঘটনায় অন্তত ১২ জন আহত হয়েছেন। তাদের মধ্যে অন্তত ২ জন শিশু। মিয়ানমারের বিমান বাহিনী গণতন্ত্রকামী বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন চীন ন্যাশনাল আর্মির সদর দপ্তর ক্যাম্প ভিক্টোরিয়া লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে বলে জানা যায়। ব্রিটিশ সংবাদপত্র দ্য গার্ডিয়ানও খবরটির সত্যতা স্বীকার করেছে। তবে গার্ডিয়ান জানিয়েছে, বোমা ফেলা হয়েছে ভারতের অর্ধে মিজোরামের ফাকাওয়ান নামক এক গ্রামে। গার্ডিয়ান বলছে, এই ঘটনায় কেউ আহত হননি। মিজোরামের রাজধানী আইজলে রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক উচ্চ পদস্থ কর্মকর্তা প্রথম আলোকে আজ বৃহস্পতিবার বলেন, বোমা হামলা সম্পর্কে অস্পষ্ট তথ্য রাজ্য সরকারের কাছে এসেছে। ওই কর্মকর্তা বলেন, যতদূর জানা গিয়েছে এই হামলা হয়েছে মিজোরাম লাগোয়া মিয়ানমারের ভেতরে চীন প্রদেশে। টিয়াও নামের একটি ছোট নদী রয়েছে, সেখানে যে নদীর শুরুটা হচ্ছে মিয়ানমারের অর্ধে এবং শেষ হচ্ছে মিজোরামের ভেতর। টিয়াওয়ের উত্তরে অর্থাৎ মিয়ানমারের ভেতরে সেদেশের বাহিনী এ বোমা হামলা চালিয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বোমা হামলার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। আফগানিস্তানে আত্মঘাতী বিস্ফোরণে দায় স্বীকার আইএসের। আফগানিস্তানের রাজধানী কাবুলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটি আত্মঘাতী বোমা বিস্ফোরণের ঘটনায় দায় স্বীকার করেছে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট। খবর এএফপির। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এক ব্যক্তি হাতে থাকা একটি ডিভাইসের মাধ্যমে বিস্ফোরণ ঘটায়। এ ঘটনায় ৫ জন নিহত সহ অন্তত ৪০ জন আহত হয়। ইসলামিক স্টেট আইএসের মুখপাত্র সামাজিক মাধ্যম টেলিগ্রামে বুধবার বলেছে, আইএসের এক সদস্য এ হামলা চালিয়েছেন। তিনি কর্মচারী ও নিরাপত্তা রক্ষীদের মধ্যে গিয়ে তার শরীরে বাধা বোমার বিস্ফোরণ ঘটান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে অবস্থান করা বার্তা সংস্থা এএফপির এক কর্মী বুধবার বলেন, আমি অন্তত ২০ থেকে ২৫ জনকে দেখেছি। আমি জানি না তাদের মধ্যে কতজন মারা গেছে বা আহত হয়েছে, তবে আমি লোকটিকে নিজেকে উড়িয়ে দিতে দেখেছি। তিনি আরও বলেন, লোকটি আমার গাড়ির পাশ দিয়ে যাওয়ার কয়েক সেকেন্ড পরেই একটি বিকট শব্দ হয়। কাবুল পুলিশের মুখপাত্র খালিদ জাদরান বলেন, হামলায় ৫ অস্ট্রেলিয়ার মন্দিরে ভাঙচুর, মোদিকে হিটলার বলে স্লোগান। অস্ট্রেলিয়ার মাটিতে হিন্দু মন্দিরে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল স্থানীয় খলিস্তানপন্থী বিরুদ্ধে। হামলার পরে ভারত বিরোধী স্লোগান লেখা হয় মন্দিরের দেওয়ালে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও স্লোগান লেখা হয়। মেলবোর্নের এই হামলার সঙ্গে যুক্ত রয়েছে এক খালিস্তানপন্থী, এমনটাই মনে করছে স্থানীয় প্রশাসন। ঘটনার পর একাধিক অভিযোগ দায়ের করা হয়েছে। ঠিক কি ঘটেছিল জানা গিয়েছে, মেলবোর্নের মিল পার্ক এলাকায় স্বামী নারায়ণ মন্দিরে মঙ্গলবার হামলা চালায় খলিস্তানিরা। রাতের অন্ধকারে হামলার পর মন্দিরের দেওয়ালে হিন্দুস্থান মুর্দাবাদ, মোদি হিটলার সহ একাধিক ভারত বিরোধী স্লোগান লেখা হয়। প্রাথমিক অনুমানের ভিত্তিতে জানানো হয়েছে, হামলার নেপথ্য রয়েছে খলিস্তানি স্বাধীনতাকামী ভিন্দ্রাওয়ালার অনুগামীরা। পৃথক খলিস্তান রাজ্যের অন্যতম প্রধান দাবিদার ছিলেন ভিন্দ্রাওয়ালা। অন্তত ২০,০০০ হিন্দু ও শিখকে হত্যা করার অভিযোগ ছিল এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে। পরে ভারতের সেনাবাহিনী তাকে হত্যা করে। স্থানীয় বাসিন্দারাই সকালে উঠে মন্দিরের দেওয়ালে